আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রাণপ্রিয় দেশবাসী, আমার ফলোয়ার ভাই ও বোনেরা, এই ভিডিওটা শুধু আপনাদের উদ্দেশ্যে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। যারা ফেসবুকে, ইউটিউবে কাজ করেন, ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কন্টেন্ট করার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট সব ঠিক হয়ে যাবে। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে ফেসবুক, ইন্টারনেট সার্ভার ডাউন থাকার কারণে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করি, যারা ব্লগ তৈরি করি, যারা ফেসবুক, ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউবিং করি, ফেসবুকিং করি, আমাদের রিচ, এঙ্গেজমেন্ট যা কিছু আছে আমরা ফেসবুকের রুলসের ভিতরে পড়ে আমরা সব কিছু লাল হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। এটা পরামর্শমূলক ভিডিও, আপনারা মন দিয়ে শুনবেন। যদি টান টান দেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আপনারা বা বলতে পারেন যে আপনার পিছনে বা এটা কি? এটা হচ্ছে একটা সরকারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়। এটা গ্রামের একটা সরকারি প্রাথমিক স্কুল। ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম, ভাবলাম যে একটা ভিডিও করি। কারণ বর্তমানে তো ছাত্র আন্দোলনের কারণে যেহেতু ছাত্ররা সবাই রাস্তায়, স্কুল কলেজ তো চলবে কিভাবে? স্যাররা তো আসে না, ছাত্ররা না আসলে স্যাররা আইসা কী করবে? এই জন্য আমি আহ্বান করব, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে খুব শীঘ্রই। ছাত্রছাত্রী ভাই বোনেরা আবার স্কুলমুখী হবে, কলেজমুখী হবে, ভার্সিটিমুখী হবে, বিশ্ববিদ্যালয়মুখী হবে। আমাদের বর্তমান পরিস্থিতি ভালো হয়েছে। যাই হোক, অবশেষে বলি, যারা ফেসবুকে কাজ করেন, ভালোভাবে ভিডিও কন্টেন্ট করবেন, কোয়ালিটি সম্পূর্ণ, ইউনিক কিছু যাতে থাকে, ইউনিক কিছু থাকে এবং ইউনিক কিছু নিয়ে কথা বলেন যাতে সবাই দেখতে পারে। আমি আপনাদের সাজেস্ট করব, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আমার পেজে ইউটিউবে যারা আছেন, প্লিজ ভাই, সবাইকে সম্মান করতে জানুন। অহংকার দিমাগ আপনি মুছে ফেলেন। যদি আপনার অহংকার দিমাগ থাকে, আপনি ফেসবুকে কখনো সফল হতে পারবেন না। কেন সফল হতে পারবেন না? কেন আপনি আমার ভিডিও দেখেন না? যদি আপনি আমার ভিডিও না দেখেন, তাহলে আপনি কিভাবে সফল হবেন? আমি শুনেন, আমার কথা শুনেন, আমি প্রত্যেকটা মানুষের ভিডিও দেখি এবং কমেন্ট করি, প্রত্যেকটা মানুষের ভিডিও দেখি এবং কমেন্ট করি এবং ফলো দেই। আমি যদি কমেন্টও করি, ফলোও করি, আমার কি সম্মান কমে গেছে? কি আমার হাতে কি ব্যথা করছে? আমার হাতে তো ব্যথা হয় না, আরও ভালো লাগছে। কেন? আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আমার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি সবাইকে সম্মান করতে হবে, সবাইকে স্নেহ করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। যদি আমি আরেকজনকে ভালো না বাসি, আমার সমবয়সী একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে আশা করে ফেসবুকে কাজ করে। কারণ আমি যদি ফেসবুকে কাজ না করি, কিংবা আমি যদি তাকে সম্মান না করি, তার ভিডিওগুলো আমি না দেখি, তাহলে আমার ভিডিও সে দেখবে? এই জন্য আমরা আসেন সবাই মিলেমিশে কাজ করব এবং ভালো কিছু আপনার জন্য, আমার জন্য যাতে ভালো কিছু হয় ইনশাআল্লাহ। সবাই ভাই সফলতা নিয়ে কাজ করতে চায়, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায় ইনশাল্লাহ। আসেন আমরা সবাই মিলেমিশে ফেসবুকে কাজ করি, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like, comment, share করে আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহ দিবেন। আসসালাম।